আল্লাহ তাআলার দিকে ফিরে আসা চাই, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার দিকে ফিরে আসা চাই। গত সপ্তাহে বলেছিলাম, কোন মানুষ যদি অপরাধকে অপরাধ মনে না করে, আমি অপরাধী, এই অপরাধটা যদি সে অপরাধ মনে না করে, ওই মানুষটার থেকে হেদায়েতের দরজা বন্ধ হয়ে যাবে। আমি তো বুঝতেই পারতেছি না অপরাধ কোনটা, কিন্তু আমি যদি কখনো বুঝি এটা আমার অপরাধ, এটা আমার অপরাধ, এই ভুলটা আমার হচ্ছে, আমি নামাজ পড়তে পারছি না, এটা আমি অপরাধী, আমি গুনাহ করতেছি, এটা আমি অপরাধী, ওই মানুষটা যখন অপরাধ নিজেকে অপরাধী মনে করবে, এক পর্যায়ে যে আল্লাহ তাআলা তার কপালে হিদায়াতের মতো দৌলত দিয়া কবরে নেবে। ইব্রাহিম আদম আলা নবীর আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খেয়েছিলেন শয়তানের চক্রান্তে। ইতিহাস জানি, কোনো না কোনো ভাবে উনি খাইছেন। পোশাকটা যখন খুলে পড়ে গেল, পড়ে যাওয়ার সাথে সাথে সেজদায় পড়ে গেল। একদিন না, দুই দিন না, এক বছর দুই বছর না, 350 বছর এক শব্দ বইলা কাঁদছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমার রব, যালামনা, আমি জুলুম করছি, নিজের উপর জুলুম করছি, আনফুসানা, নিজেই নিজের প্রতি জুলুম করছি, কিন্তু রব ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি ছাড়া আমার গুনাহ মাফ করনে ওয়ালা কেউ নাই। ওয়া তারহামনা, শুধু গুনাহ মাফ করলেই হবে না, আপনি আমার প্রতি রহম করতে হবে। যদি না করেন লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। একদিন দুই দিন না, একবার দুইবার না, 350 বছর সেজদায় পড়ে কাঁদছেন। আল্লাহ তাআলা এমন দামি বানায় দিছেন, এমন দামি বানায় দিছেন, নবুয়তের দরজার ভিতরে ঢুকায়া কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য বনি আদমের বাবা বানায় দিছেন। পক্ষান্তরে শয়তানও অপরাধ করছে, শয়তান নিজেকে নত হইতে পারে না, শয়তানের গর্দানটা উঁচা করে দিছে। শয়তান অপরাধ করার পরেও নিজেকে অপরাধী মনে করতে পারে নাই। ও মুহতারাম হাজিরিন, যারা অপরাধ করার পরে নিজেকে অপরাধী মনে করবে, ওই মানুষটা ফেরেশতাদের মতো হয়ে যাবে। ওই মানুষটা নবীরা যেই দরজায় চলে গেছে ওই দরজার মাকাম পর্যন্ত চলে যাবে। আবু বকর সিদ্দিক যেই দরজায় চলে গেছে ওই মানুষটা ওই দরজায় চলে যাবে। যারা অপরাধ করার পরে নিজেকে অপরাধী মনে করতে পারবে না, ওই মানুষটা আস্তে আস্তে হিদায়াত বন্ধ হয়ে শয়তানের দরজায় চলে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, আজকের সমাজের এক প্রবণতা তৈরি হয়েছে, অপরাধ করার পরেও ওই অপরাধকে সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, পরিবার পরিজন সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করে। অপরাধ করছে সন্তান, গা এড়িয়ে আমি চলে যাচ্ছি, আমি বাবা হয়ে গা এড়ায় চলে যাচ্ছি। অপরাধ হচ্ছে পরিবারে, আমি এটাকে অপরাধী মনে করতেছি। আমার মেয়েটা বেহায়া বেপর্দায় সবসময় চলতেছে, আমার কাছে এটা অপরাধী মনে হয় না। আমি সুদ খাইতেছি, আমার কাছে অপরাধ মনে হয় না। আমি ঘুষ খাইতেছি, আমার কাছে অপরাধ মনে হয় না। আমি মানুষ প্রতি জুলুম করতেছি, এগুলো আমার কাছে অপরাধ হয় না। এই অপরাধ মনে না করতে করতে এক পর্যায়ে যায় দিলের ভিতরে মোহর পড়ে যাবে। আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামউহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই মোহরগুলো দিলে পড়ে যাবে, কানে পড়ে যাবে, নাকে পড়ে যাবে, এক পর্যায়ে যায় হিদায়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। পক্ষান্তরে আমি অপরাধ করছি, আমল করতে পারি না, নামাজে পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, বাকি আমি সময় পাইলেই নামাজে চলে আসি, মনে হয় আমি যে নামাজ পড়তে পারি না আমি অপরাধী, আমার মেয়েটাকে পর্দা করাইতে পারি না আমি অপরাধী, চেষ্টাও করতেছি, মেহনত করতেছি। এই অবস্থা যদি আমার দিলে জ্বলন থাকে, আল্লাহ তাআলা কোনো না কোনো সময় আমার হেদায়েত দিয়া আমার পরিবারকে ঠিক করে দেবে। এই জন্য মোহতারাম হাজিরিন, অপরাধকে অপরাধ মনে করা, অপরাধকে অপরাধ মনে করা, যে অপরাধী তাকেও অপরাধী মনে করা, তাকে ধামাচাপা দেওয়ার কিছু নাই। এজন্য মুহতারাম হাজিরিন, যে ভালো করবে আল্লাহ তাআলা তাকেও সওয়াব দান করবেন। এজন্য মুহতারাম হাজিরিন, কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা, কালো যে তাকে কালোই বলতে হবে, সাদা যে তাকে সাদাই বলতে হবে, এরকম মেন্টালিটি যখন চলবে, আল্লাহ তাআলা এক পর্যায়ে যায় তাকে সলাহিয়াত দান করবেন, তাকওয়া দান করবেন, পরহেজগারিতা দান করবেন। আর সাদা আর কালোর ভিতরে যে তারতম্য করতে পারবে না, হিদায়াতের দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান।